প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রাশিদা। আজ আপনাদের রান্না করে দেখামু লাউ পাতায় মাছের বড়া। আগে আমি মাছ ভেজে নেব।
মাটির চুলায় আগুন ধরানোর সহজ কায়দা হচ্ছে প্রথমে শুকনো পাতায় আগুন ধরিয়ে সেই আগুন চুলায় গুঁজে দেয়া। এরপর চুলায় লাকড়ি দেওয়ার পালা। শুকনো পাতার আগুন সহজেই ধরে লাকড়িতে। দুটো মাঝারি আকারের তেলাপিয়া মাছ কেটে কুটে রাখা মাছ ধুয়ে নেওয়া হচ্ছে পানিতে।
আমি আগে হলদি দিয়া আর নুন দিয়ে মাছটা মাখাই নেব।
তেলাপিয়া মাছের বৈজ্ঞানিক নাম ওরিওক্রোমিস মোজাম্বিকাস, ইংরেজিতে বলে মোজাম্বিক তিলাপিয়া। আফ্রিকার এই মাছ এখন বাংলাদেশেও বেশ জনপ্রিয়। যারা মাছ খেতে চান না তারাও খেতে পারেন সুস্বাদু এই মাছ, কারণ অন্য মাছের মতো আষ্টে গন্ধ নেই তেলাপিয়ায়।
আমি আগে সয়াবিন তেল দিয়ে নেব।
এখন মাছ ভাজার পালা। মাছের স্বাদ এবং উপকারিতা কোনোটাই কম না। মাছের মধ্যে প্রচুর পরিমাণে এমন সব পুষ্টি উপাদান আছে যা দিয়ে ছোট বড় অনেক রোগবালাইকে কুপোকাত করা যায়।
তেলাপিয়া মাছের সাথে এই চিংড়ি বা ইঁচা মাছও লাগবে।
আমি ইচা মাছটা মাখাই নেবো, হালকা একটু লবণ আর হলদি দিয়া। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছ নামামু। আমি এই তেলে ইচা মাছ ভাজবো।
স্বাদের পাশাপাশি চিংড়ির পুষ্টিগুণও অনেক। চিংড়িতে থাকা ফ্যাট, প্রোটিন ও মিনারেলের সুষম অনুপাতটি স্বাস্থ্যের জন্য খুব উপকারী। চিংড়ির ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃৎপিণ্ড ভালো রাখে, ভিটামিন ই ত্বকের ঔজ্জ্বল্য বাড়ায়, ভিটামিন বি টুয়েলভ স্মৃতিশক্তি প্রখর রাখে, আর সেলেনিয়াম উপাদানটি ক্যান্সার হতে দেয় না।
আমার ইচা মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন ইচা মাছ নামামু।
দুরকম মাছই তৈরি।
আমি এখন পেঁয়াজ মরিচ কেটে নেবো। আমি আগে পেঁয়াজ ধুয়ে রাখছিলাম, এজন্য কাটতেছি খালি।
মাছের বড়া বানাতে পেঁয়াজ কুচি পরিমাণে একটু বেশি লাগবে। পরিমাণে বেশি বলেই ঝাঁঝ লাগছে চোখে।
এবার কাঁচামরিচ। পেঁয়াজের মতো কাঁচামরিচও কিছুটা বেশি লাগে বড়ায়। এবার রসুন।
আমার পেঁয়াজ মরিচ কাটা শেষ, আমি এখন মাছের কাটা ছাড়াই নেব। তেলাপুয়া মাছের কাটা কম, এই জন্য আমি তেলাপুয়া মাছ নিয়েছি। আপনারা তেলাপুয়া মাছের জায়গায় অন্য মাছও নেবেন পারেন।
তেলাপিয়া মাছে কাটা কম হলেও পুষ্টিগুণ কিন্তু বেশি। উচ্চমাত্রার প্রোটিন এবং শরীরের জন্য দরকারি প্রায় সব ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে এতে। প্রচুর পরিমাণে আছে ভিটামিন আর মিনারেলও।
এখন মাহাইনার পালা, আমি পেঁয়াজ মরিচ দিয়া মাছ ভর্তা করে নেব। রসুন কুচি দিয়ে নিলাম, পেঁয়াজ আর কাঁচা মরিচ কুচি দিয়ে নিলাম, সরষে বাটা দিলাম। আমরা মাছ নুন দিয়ে আগে ভেজে নিছি, এই জন্য পরিমাণ মতো নুন দিব, অল্প একটুখানি হলুদ দিব, সাদা তেল দিলাম।
সাদা তেল মানে সয়াবিন তেল।
এর সাথে ইচা মাছগুলো আমি দিয়ে নিলাম।
চিংড়ি মাছ সহযোগে এখন মাখানোর পালা।
আমার মাহাইনা শেষ, এখন লাউয়ের পাতার মধ্যে ভরমু।
মুঠো পরিমাণ মিশ্রণ নিয়ে লাউ পাতার মাঝখানে রেখে মুড়িয়ে দেয়া হচ্ছে চারপাশ। বড়া বানানোর জন্য লাউ পাতাকে এখানে ব্যবহার করা হচ্ছে মোড়ক হিসেবে। কাঠি গাঁথা হচ্ছে পাতার মোড়ক যেন খুলে না যায়। মোড়ক হিসেবে কাজ করার পাশাপাশি পুষ্টি উপাদানেরও যোগান দেবে এই পাতা। নানা ধরনের ভিটামিন ও মিনারেল আছে লাউ পাতায়। ভাজার ফলে পাতার পুষ্টিগুণ ও স্বাদ দুটোই মিশবে বড়ায়। সব বড়া মোড়কবন্দি করা শেষ।
আমি এখন বড়াগুলো ভেজে নেব।
আবার আগুন ধরানো হচ্ছে চুলায়।
আগে তেল দিয়ে নিলাম।
গরম তেলে একে একে বড়াগুলোর ঠাঁই। উল্টে দেয়া হচ্ছে যেন অন্য পিঠও ভাজা হয়। কমিয়ে দেয়া হচ্ছে আগুনের আঁচ।
বড়াগুলো অল্প আছে ভাজা নাকবো যাতে পুড়ে না যায়।
লাউয়ের পাতায় মাছের বড়া বানাতে লাগে লাউ পাতা, তেলাপিয়া মাছ, চিংড়ি, সরিষা বাটা, হলুদ গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, লবণ, তেল ও চিকন কাঠি। এবার চেখে দেখার পালা।
আমার কাছে খুব স্বাদ লাগতেছে, আপনারা বাড়িতে বানায় খায় দেখবেন কেমন নাকি।